মানুষ যখন ফ্র্যাঞ্চাইজি ব্যবসার কথা ভাবেন, তখন প্রথমেই যে চিন্তাটা মাথায় আসে তা হলো তারা একটা অগ্রিম বিনিয়োগ করে এবং তারপর ঘরে বসেই ২-৩ লাখ টাকা আয় করে। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। ২০২৫-এ দাঁড়িয়ে একটা ফ্র্যাঞ্চাইজি ব্যবসা পরিচালনা করা একটা পূর্ণকালীন ব্যবসার চেয়ে কোনো অংশেই কম না। ফ্র্যাঞ্চাইজি ব্যবসায় অনেক সমস্যা জড়িত, যেমন ভালো মনের কর্মী খুঁজে বের করা, তাদের প্রশিক্ষণ দেওয়া, মার্কেটিং করা, একটা ভালো অবস্থান খুঁজে বের করা ইত্যাদি। এবং আপনি যদি ভুল করে ভুল ফ্র্যাঞ্চাইজির সঙ্গে জড়িত হন, তাহলে কিন্তু আপনি আপনার লক্ষ লক্ষ টাকা হারাতে পারেন। এমনকি ২০২৪ সালেও অনেক লোকেরা অনেক অনেক অর্থ হারিয়ে ফেলেছেন এবং এটা সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়েছিল। তো এমন অবস্থাতে একটা আসল ফ্র্যাঞ্চাইজির ধারণা খুঁজে বের করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। চিন্তা করবেন না, এই ভিডিওতে আমি ৫টি ধারণা শেয়ার করব যা 100% আসল। আর সাথে এটাও বলবো যে আপনার কত টাকা লাগবে আর এর সাথে আপনি প্রতি মাসে কত টাকা আশা করতে পারেন। এখানে প্রথম অপশন হলো একটা লেন্স কার্ট ফ্র্যাঞ্চাইজি। ভারতে চশমার চাহিদা প্রতিদিন বাড়ছে। আজ তিনজনের মধ্যে একজনের চশমা প্রয়োজন। লেন্স কার্ট এই ক্ষেত্রে সবচেয়ে বড় খেলোয়াড়। স্টাইলিশ ফ্রেম, বিনামূল্যে I check up আর সাথে প্রযুক্তি চালিত কেনাকাটার অভিজ্ঞতা। লেন্সকার্ট আপনাকে আপনার নিজস্ব লেন্সকার্ট ফ্র্যাঞ্চাইজি খোলার সুযোগ দিচ্ছে। প্রথমে সবকিছু ভুলে যান, আসুন প্রথমে প্রয়োজনীয়তাগুলো বুঝে নিই। স্টোর সেট আপের জন্য আপনার ওই ৩০-৩৫ লক্ষ টাকার মতো খরচের প্রয়োজন হবে। আর এর মধ্যেই রয়েছে একটা ফ্র্যাঞ্চাইজি ফি, মানে ওই ২ লক্ষ টাকার মতো। আর এই টাকাটা চলে যাবে স্টোরের interior, optical equipment, IT setup, local marketing R initial working ক্যাপিটালে। সব থেকে বড় সুবিধা, আপনাকে আগে থেকেই স্টক কিনতে হবে না। ফ্রেম এবং লেন্স কনসাইনমেন্টে পাওয়া যাবে। বিক্রি হলেই টাকা কেটে নেওয়া হবে। ডেড ইনভেন্টরি নিয়ে কোনো চিন্তা নেই, কোনো রয়্যালটিও নেই। আপনি প্রতিটা বিক্রিতে ২৫ থেকে ৩০% কমিশন পাবেন। একটা সোজা উপায়, লেন্সকার্ট থেকে আপনি ৭০-৭৫%-এ জিনিসটা ওঠান, বিক্রি করুন, মার্জিন আপনার। একটা স্বাভাবিক পরিস্থিতিতে বিক্রি ৯ লক্ষ, কমিশন ২.২ লক্ষ, ব্যয় ১ থেকে ১.১ লক্ষ। মাসে নেট মুনাফা ১ থেকে ১.৫ লক্ষ টাকা। আর যখন ব্যবসার আকার বড় হয় তখন মাসে ২ থেকে ৩ লক্ষ টাকা আয় করা বেশ কিছুটা সম্ভব। বিনিয়োগ পূরণাধিকারের একটা গড় সময় হলো ২ থেকে ৩ বছর। তবে যদি অবস্থানটি শক্তিশালী হয় আর আপনি কিছুটা সক্রিয় থাকেন, তাহলে আপনি ১৮ থেকে ২৪ মাসের মধ্যে লাভ অর্জন করতে পারেন। জায়গার প্রয়োজন ৩০০ থেকে ৫০০ স্কোয়ার ফুট। উঁচু রাস্তা বা ব্যস্ত বাজার এলাকা সবচেয়ে ভালো। ভিড়ের জন্য নিচতলা এবং সামনের অংশ কিন্তু খুবই প্রয়োজন। কর্মী নিয়োগটা খুবই সহজ। একজন সার্টিফাইড আই স্পেশালিস্ট এবং এক দুজন বিক্রয়কর্মী যথেষ্ট। লেন্সকার্ট প্রশিক্ষণ এবং নিয়োগের সহায়তাও প্রদান করে। সামগ্রিকভাবে আপনি যদি একটা শক্তিশালী ব্র্যান্ড আকর্ষণ এবং ভালো মার্জিন সহ একটা সংগঠিত, প্রযুক্তি চালিত এবং দীর্ঘমেয়াদী ক্রমবর্ধমান ব্যবসা খুঁজছেন, তাহলে লেন্সকার্ট কিন্তু একটা শক্তিশালী অপশন হতে চলেছে। আমাদের পরবর্তী অপশন হলো একটা আমুল ফ্র্যাঞ্চাইজি। আমুল কতটা সুপরিচিত তা আর বলার দরকার নেই। আমুলের প্রোডাক্টগুলি কিন্তু তাদের কোয়ালিটির জন্য যথেষ্ট পরিচিত, তাই এখানে প্রোডাক্ট বিক্রি করার কিন্তু কোনো সমস্যাই নেই। আপনার কমপক্ষে 100 থেকে 300 স্কোয়ার ফুট জায়গার প্রয়োজন হবে, আর রিফার্নিশিং এর খরচের জন্য কিন্তু 1 থেকে 1.5 লক্ষ টাকা দরকার। আপনি আমুল ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে আমুলের জিনিসপত্র বিক্রি করে কমিশনও কিন্তু পেতে পারেন। উদাহরণস্বরূপ আমুল আইসক্রিমের মার্জিন প্রায় 20%, সেখানে দুধের প্যাকেটে কিন্তু 2.3% মার্জিন। পিৎজা এবং অন্যান্য দুধের প্রোডাক্টের জিনিসপত্রে কিন্তু মার্জিন প্রায় 50%। আমুল ফ্র্যাঞ্চাইজি তৈরি করতে আপনাকে এককালীন সিকিউরিটি ডিপোজিটও কিন্তু দিতে হবে। আপনি যদি শুধুমাত্র একটা দুধের আউটলেট খোলেন তাহলে আপনার 25,000 টাকা এবং 50,000 টাকা ফ্রিজ ইত্যাদি এই সমস্ত সরঞ্জামের প্রয়োজন হবে। একটা আইসক্রিম পার্লারের জন্য 50,000 টাকা জমা এবং 1.25 লক্ষ টাকার সরঞ্জামের প্রয়োজন। কিন্তু আমুলের জিনিসপত্রের চাহিদা এতটাই বেশি যে আয়ের সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। ভালো দোকান থেকে প্রায় প্রতি মাসে 3 থেকে 4 লক্ষ টাকা আয় করা সম্ভব। আবেদন করতে কিন্তু আপনাকে আমুলের টোল ফ্রি নম্বরে কল করতে হবে। আমরা বাকি ডিটেলস কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আমাদের এর পরবর্তী অপশনটি হলো পেপার ফ্রাই। আজকাল ভারতের আসবাবপত্রের বাজার দ্রুত বৃদ্ধি পাচ্ছে, নতুন নতুন বাড়ি তৈরি হচ্ছে আর মানুষ তাদের বাড়ি আপগ্রেড করছে এবং পেপার ফ্রাই এই বাজারে একটা শক্তিশালী ব্র্যান্ড হয়ে উঠেছে। পেপার ফ্রাইয়ের ব্যাপারটা খুবই সহজ। একটা স্টুডিও যেখানে গিয়ে লোকেরা আসবাবপত্র দেখতে পারে, ডিজাইনের ধারণা পেতে পারে এবং তারপর অনলাইন অর্ডার করতে পারে। এখন পেপার ফ্রাই আপনাকে আপনার নিজস্ব ফ্র্যাঞ্চাইজি স্টুডিও খোলারও সুযোগ দিচ্ছে। প্রয়োজনীয়তার ক্ষেত্রে দুটি অপশন আছে, অ্যাক্সেলারেটর স্টুডিও যেখানে 15 লক্ষ টাকার ইনভেস্টমেন্ট আর 400 স্কোয়ার ফিটের ছোট সেট আপ, আর ভেঞ্চার স্টুডিও যেখানে 30-35 লক্ষ টাকার ইনভেস্টমেন্ট আর 1000 স্কোয়ার ফিটের পুরো শোরুমের মতো সেট আপ। বিনিয়োগের বেশিরভাগ অংশই অভ্যন্তরীণ এবং প্রদর্শন আসবাবপত্রে যায়। ভারী আসবাবপত্রের স্টক রক্ষণাবেক্ষণের প্রয়োজন নেই, সবকিছুই অনলাইনে পূরণ করা হয়। মাত্র কয়েকটি নমুনা প্রদর্শনের জন্য রাখা হয়েছে, যেগুলো বিক্রি করে রিফ্রেশ করা যাবে। কোনো রয়্যালটি নেই। বিক্রির বিভাগের উপর নির্ভর করে আপনি প্রতিটি অর্ডারে 15 থেকে 25% কমিশন পাবেন। আর যেহেতু আপনার স্টক বজায় রাখার প্রয়োজন নেই, তাই কার্যকরী মূলধনও কম। এখন আপনার আয়ের একটা বিবরণ এখানে দেওয়া হলো। যদি আপনার স্টুডিও 15 লক্ষ টাকার একটা মাসিক অর্ডার জেনারেট করে, তাহলে 25% কমিশন, যেটা হয় 3,75,00,000 টাকার কাছাকাছি রোজগার। আর খরচা, যেটার মধ্যে রয়েছে ভাড়া, বেতন বা নানান রকমের জিনিসপত্র, সেই সমস্ত কিছু নিয়ে প্রায় 1.2 লক্ষ টাকার কাছাকাছি। তাহলে আপনার মূল লাভ হয়ে গেল 2.5 লক্ষ টাকার মাসিক কাছাকাছি। আর আরওআই সম্পর্কে যদি বলি, তাহলে টাকা ফেরত পাওয়াটা ছোট স্টুডিওগুলোর জন্য 12 মাসে এবং বড় স্টুডিওগুলোর জন্য 18 মাসে পাওয়া যেতে পারে, পেপার ফ্রাইয়ের হিসেব মতো।
আর না হলে সাধারণত 18 থেকে 24 মাসের মধ্যে এই ইনভেস্টমেন্টটা ফেরত আসার একটা ব্যাপার থাকে। আর যদি জায়গার কথা বলি, তাহলে আপনার ওই 400 থেকে 1000 স্কোয়ার ফুটের একটা জায়গার প্রয়োজন হবে, বিশেষ করে আসবাবপত্রের বাজার বা গৃহসজ্জার স্থানে। মল, উঁচু রাস্তা বা একটা ব্যস্ত বাজার কিন্তু খুব ভালো একটা উপায় হতে পারে। কর্মী নিয়োগটা খুবই সহজ, একজন শোরুম ম্যানেজার আর এক দুজন বিক্রয় পরামর্শদাতা। পেপার ফ্রাই সিস্টেম জিনিসপত্রের জন্য প্রশিক্ষণ প্রদান করেন, তাই আগে কোনো আসবাবপত্র বিক্রির অভিজ্ঞতা প্রয়োজন হয় না। সামগ্রিকভাবে যারা কম ইনভেস্টমেন্টে উচ্চ মার্জিনে এবং ব্র্যান্ড সমর্থিত ব্যবসা খুঁজছেন, তাদের জন্য কিন্তু একটা পেপার ফ্রাই ফ্র্যাঞ্চাইজি একদম উপযুক্ত। যদি আপনার অভ্যন্তরীণ এবং আসবাবপত্রের প্রতি কিছুটা আগ্রহ থাকে, তবে এটা কিন্তু একটা দীর্ঘ মেয়াদি সেট হতে পারে। আমাদের পরবর্তী অপশনটি হলো ব্লিঙ্কিটের ফ্র্যাঞ্চাইজি। ভারতে কুইক কমার্স বাজার কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। আগামী 10 বছরে কুইক কমার্সের বাজার মোট কমপক্ষে 15-20 গুণ বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। এই জন্য এইরকম একটা জায়গায় নিজেকে যুক্ত করা কিন্তু খুবই ভ্যালুয়েবল হতে চলেছে। ব্লিঙ্কিট হলো কুইক কমার্স স্পেসের সবচেয়ে বড় খেলোয়াড়। বর্তমানে ভারতে প্রায় 1000টি কিন্তু ডার্ক স্টোর রয়েছে ব্লিঙ্কিটের, কিন্তু খুব শীঘ্রই তারা এই 1000 সংখ্যাটি 10,000-এ উন্নতি করতে চলেছে। একটা ডার্ক স্টোর হলো একটা গুদাম বা শুধুমাত্র অনলাইন কেনা বেচার জন্য তৈরি করা হয়েছে। মূলত একটা ব্লিঙ্কিট ডার্ক স্টোরে সমস্ত রকম দোকান থাকে। তো বন্ধুরা, ব্লিঙ্কিট আপনাকে সেই সুযোগ দিচ্ছে। ব্লিঙ্কিটের জন্য একটা ডার্ক স্টোর মালিকানা এবং পরিচালনা করার ক্ষমতা। প্রয়োজনীয়তার জন্য কমপক্ষে 2000 স্কোয়ার ফিট জায়গা প্রয়োজন, যার মাঝের থেকে ছাদ পর্যন্ত উচ্চতা কম করে 9 ফুট। এই জায়গায় কমপক্ষে 40টি বাইকের পার্কিং স্পেস এবং জায়গাটির ভিতরে কমপক্ষে 30 কেভি বিদ্যুৎ সংযোগ এবং 2টি ওয়াশরুম থাকা উচিত। এছাড়াও আপনার কমপক্ষে 15 লক্ষ টাকা মূলধন থাকতে হবে। প্রাথমিক কাঁচামাল কেনার জন্য লোন নেওয়ার ক্ষমতা থাকতে হবে এবং আপনাকে 30 লক্ষ টাকা ব্যাংক গ্যারেন্টিও দিতে হবে। সুতরাং মোটামুটিভাবে 50-60 লক্ষ টাকা আগাম বিনিয়োগের প্রয়োজন হবে এবং আপনার নিজস্ব জায়গা থাকা উচিত। কিন্তু আপনি কত টাকা আয় করবেন বলে আশা করতে পারেন? পেমেন্ট হিসেবে আপনি আপনার মাসিক আয়ের একটা নির্দিষ্ট শতাংশ কমিশন হিসেবে পাবেন। এটা 3 থেকে 5% পর্যন্ত হতে পারে। এছাড়া একটা গড়পড়তা দোকানের কথা যদি বলি, আপনি প্রতিদিন 1000 থেকে 1500 অর্ডার আশা করতে পারেন, যার গড় অর্ডারের মূল্য প্রায় 400 টাকা। এর অর্থ হলো আপনি মাসে প্রায় 1 কোটি টার্নওভার আশা করতে পারেন। তাহলে আপনি প্রতি মাসে 4 লক্ষ আয় করতে পারবেন আপনি যদি 4% করে কমিশন পান। কিন্তু আপনারও যেহেতু দোকান চালানোর দায়িত্ব থাকবে, তাই ধরা যাক মাসিক খরচ 1.5 থেকে 2 লক্ষ টাকা, তাহলে প্রতি মাসে আপনি খুব সহজে 1.5 থেকে 2 লক্ষ টাকা আয় করতে পারবেন। তাহলে 50-60 লক্ষ টাকা ব্যয় করে আপনি বছরের সর্বনিম্ন 15 থেকে 20 লক্ষ টাকা আয় করতে পারেন। আমি এই সংখ্যাগুলো খুব রক্ষণশীলভাবে ব্যবহার করেছি, সম্ভবত এটা এর চেয়েও অনেকটাই বেশি হতে পারে। আমাদের শেষ অপশনটি হলো সাবওয়ে ফ্র্যাঞ্চাইজি। সাবওয়ে ভারতের একটা সুপরিচিত QSR brand এবং এটার একটা বিশেষ ব্যাপার হলো এটা ছোট আকারের আর কম খরচের। স্যান্ডউইচ, সালাড এবং কাস্টমাইজেশনের সংমিশ্রণ, যার প্রতি উন্মাদনা শহরাঞ্চলে স্পষ্টভাবে দেখা যায়। তাহলে আপনি যদি সাবওয়ে ফ্র্যাঞ্চাইজি খোলার কথা ভাবছেন, তাহলে আসুন আমরা কিছু জিনিস আলোচনা করে নিই। একটা ফ্র্যাঞ্চাইজি শুরু করতে মোট খরচ 25 থেকে 30 লক্ষ টাকা। এর মধ্যে 6.5 লক্ষ ফ্র্যাঞ্চাইজি ফি অন্তর্ভুক্ত। বাকি টাকা অভ্যন্তরীণ সাজসজ্জা, রান্নাঘরের সেট, প্রাথমিক স্টক এবং সাইনেজে লাগবে। আউটলেটগুলো সাধারণত ছোটই হয়, 200 থেকে 350 স্কোয়ার ফুট জায়গা যথেষ্ট। মলের ফুড কোর্ট বা রাস্তার ওপর দোকান, দুটো অপশনই কিন্তু রয়েছে। অবস্থানের ওপর নির্ভর করে সেট আপ খরচ পরিবর্তিত হতে পারে, কিন্তু রয়্যালটি একটু বেশি। আপনি প্রতি মাসে সাবওয়েতে বিক্রির 8% প্রদান করেন এবং 4.5% বিজ্ঞাপন তহবিলও। এবার আয়ের কথা বলা যাক। একটা ভালো স্থানে মাসে প্রায় 8 লক্ষ টাকার বিক্রি, মোট লাভের মার্জিন 45 থেকে 50%। তাহলে 8 লক্ষ টাকার বিক্রিতে 4 লক্ষ টাকার মোট লাভ। ভাড়ার জন্য ধরে নেওয়া হচ্ছে 75,000 টাকা। 5-6 জনের মতো কর্মী খরচে 1 থেকে 1.5 লক্ষ টাকা, রয়্যালটি বা বিজ্ঞাপন তহবিলে 1 লক্ষ টাকা। প্রতি মাসে নেট লাভ হলো 1.5 থেকে 2 লক্ষ টাকা। আর অবস্থানটি যদি শক্তিশালী হয় তাহলে এটি 2.5 লক্ষ টাকার কাছাকাছিও পৌঁছে যেতে পারে। অবস্থানের উপর নির্ভর করে 2-3 বছরের মধ্যে ROI অর্জন করা কিন্তু সম্ভব। এর কার্যক্রমও খুবই সহজ, কোনো শেফের প্রয়োজন হয় না। নির্দিষ্ট রেসিপি, নির্দিষ্ট প্রস্তুতি। সাবওয়ে কর্মী এবং ফ্র্যাঞ্চাইজি উভয় প্রশিক্ষণই প্রদান করে। স্বাস্থ্যকর খাবারের প্রস্তুতি এবং পরিষেবা উভয়ই প্রদান করে। দুটি শিফটে 5-7 জন লোকের কাজ পরিচালনা করতে হবে এবং আপনি যদি একটু সক্রিয় থাকেন তাহলে দৈনিক পর্যবেক্ষণ, উল্লেখযোগ্য নিয়ন্ত্রণ এবং সঞ্চয়ের দিকে পরিচালিত করতে পারবেন। সবচেয়ে ভালো দিক, ব্র্যান্ডের আকর্ষণ শক্তিশালী, বিশেষ করে অফিস, কলেজ এবং মেট্রো শহরগুলিতে। গ্রাহকরা ইতিমধ্যেই ব্র্যান্ডের ওপর আস্থা রাখেন এবং কাস্টমাইজেশনের ওপর প্রচুর উন্মাদনা রয়েছে। তাহলে বন্ধুরা, এই 5টা ফ্র্যাঞ্চাইজি ধারণা যেখান থেকে আপনারা আরামসে 2-3 লক্ষ টাকা আয় করতে পারেন। আমরা ভিডিওতে সমস্ত ধারণা সংক্ষেপে ব্যাখ্যা করেছি। আপনার যদি কোনো ধারণা সম্পর্কে বিস্তারিত ভিডিও প্রয়োজন হয় তাহলে অনুগ্রহ করে কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন।